এই যে টিকলি রানী, টিকলি রানী ডেকে ডেকে বাচ্চাটাকে বের করেছে ওই কোনার খোপ থেকে। আয় আয়, বাচ্চা কোথায় তোমার? ওইখানে ঘুরঘুর করছে, পাপোশের উপরে ঘুরঘুর করছে। এই যে টিকলি রানী বসে আছে। টিকলি রানী বাচ্চার দিকে খালি খেয়াল করে। একটা বাচ্চা তো সবে ধর নীলমণি, একটা বাচ্চা, ওই বাচ্চাটার দিকে খালি খেয়াল করে। আগের ভোলাকেও খুব, ওই একটা বাচ্চা ছিল, ভোলাকেও খুব যত্ন করতো। কিন্তু ভোলা তো বড় হয়ে, অনেক বড় হয়ে সুন্দর চেহারা হয়েছিল, মারা গেল বেচারা। কী রোগ হলো কে বুঝতেও পারলাম না। এখন টিকলি রানীর এই বাচ্চাটাকে মানুষ করছে। টিকলি রানী বলে কথা, মা বলে কথা। বাচ্চাকে ছেড়ে যেখানেই যায় সঙ্গে সঙ্গে বাচ্চাকে এসে ডাকে, বাচ্চার কথা ভোলে না। এই হচ্ছে টিকলি রানীর নিত্যকার জীবন।